মেবি তার কাছে টাকা পয়সা কম ছিল তাই।
দেশের চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
অন্যান্য দলের যে নেতাকর্মীরা আছে বড় বড়, তারা সামান্য কিছুতেই দেশের বাইরে চিকিৎসা করে, মানে দেশকে তারা প্রায়োরিটিটা একটু কম দেয়।
যেখানে বাংলাদেশে একটা দলের মহানগর অথবা কেন্দ্রীয় লিডারেরা জ্বর সর্দি হলে সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড চলে যায়, সেখানে জামাত ইসলামের প্রধান বাংলাদেশে ওপেন হার্ট সার্জারি করালো।
এটা আসলে আমাদের জন্য একটা ভালো একটা মেসেজ, কারণ আমাদের দেশের মন্ত্রী এমপি আমলারা কোনো কিছু হলে বিদেশে চলে যায়, এরাদের আমাদের জন্য কোনো চিন্তা চেতনা কোনো কিছুই নাই। সেই হিসেবে জামাতের নেতা বাংলাদেশে চিকিৎসা করছেন, এটা আসলে আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আমরা চাই প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা কেন্দ্রীয় নেতারা যারা আছেন সবসময় যেন তারা ঢাকা শহরে চিকিৎসা নেন।
ব্যক্তিগতভাবে চিনি না, তবে মেবি তার কাছে ভিসা আসে না, তার কাছে টাকা পয়সা কম ছিল তাই।
এদেশের চিকিৎসা ব্যবস্থার যে উন্নত, এটার একটা তিনি সাক্ষ্য দিচ্ছেন। আমি মনে করি যারা দেশকে ভালোবাসেন এই দেশে তারা চিকিৎসা গ্রহণ করবেন, বিদেশে যাবেন না। এবং দেশের চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
নেতারা, মহানগর কেন্দ্রীয় নেতারা জ্বর সর্দি হইলে ব্যাংকক অথবা সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড যাচ্ছে, সেখানে আমিরে জামাতের মতো একজন কেন্দ্রীয় নেতা, দলের প্রধান, সে ওপেন হার্ট সার্জারি বাংলাদেশে করার সিদ্ধান্ত নিলেন। বিষয়টি আপনি কীভাবে দেখেন?
এটাই তো তার দেশপ্রেমের ভালোবাসা বহির্প্রকাশ। এই তো বোঝা যাইতে পারে যে দেশের জন্য সে কতটুকু ভালোবাসে, দেশের মানুষের জন্য কতটুকু ভালোবাসে, এটাই তার এক্সাম্পল আর কি।
অন্যান্য দলের যে নেতাকর্মীরা আছে বড় বড়, তারা সামান্য কিছুতেই দেশের বাইরে চিকিৎসা করে, মানে দেশকে তারা প্রায়োরিটিটা একটু কম দেয়। উনি জামাত ইসলামের আমির, তার হার্টের সমস্যা, তিনি তার হার্টের যে সার্জারিটা বাংলাদেশে করছে, এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক, বাংলাদেশের চিকিৎসাটা অনেক উন্নত। আমরা আমাদের দেশের চিকিৎসা থাকতে কেন দেশের বাইরে যাব?
এটা হচ্ছে দেশপ্রেমিক, দেশের প্রতি ভালোবাসা, এটা অবশ্যই ভালো। আমরা মাহাথির মোহাম্মদের নাম শুনেছি, মালয়েশিয়ার প্রেসিডেন্ট ছিলেন, ওনার ট্রিটমেন্ট দরকার, উনি বাইরে ট্রিটমেন্ট করায় না, ওনার দেশে ওই ট্রিটমেন্ট ক্রিয়েট করে তারপর উনি ট্রিটমেন্ট করেছেন। আর উনি যেটা করছে এটা অবশ্যই উনি দেশপ্রেমিক হিসাবে ন্যায্য কাজ করেছেন, এটাই হওয়া উচিত।
এখানে বাংলাদেশের সকল দলের নেতারা, কেন্দ্রীয় মহানগর নেতারা জ্বর সর্দি হলে বিদেশে চলে যায়, সেখানে জামাত ইসলামের মতো একটা দলের দলীয় প্রধান সে বাংলাদেশে ওপেন হার্ট সার্জারি করালো, সে বিদেশে যেতে চাইলো না, যে আমার দেশে আমি ট্রিটমেন্ট করাবো।
জামাত এটা খুব ভালো কাজ করছে, যাতে আমরা দেশে চিকিৎসা যেন বিদেশে প্রস্তুতি নিতে পারি এবং আমরা কোনো কিছু একটা হলে আমরা বিদেশে পাড়ি দিই উন্নত চিকিৎসার জন্য। এটা যদি আমাদের বাংলাদেশে হয় তাহলে আমরা অনেক লাভবান হব এবং জামাতে ইসলামীকে অনেক ধন্যবাদ যে একটা উদ্যোগ নেওয়ার জন্য আর কি।